একবছর আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থিতার জন্য প্রচারণা শুরুর পর থেকেই সব ধারণাকে মিথ্যা প্রমাণ করে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি যে শেষ পর্যন্ত নির্বাচনী দৌড়ে থাকবেন সেটা খুব কম মানুষই ভেবেছিল।
কিন্তু তিনি ভালোভাবেই ছিলেন। তারা ভেবেছিলেন তিনি ভোট পর্যন্ত টিকতে পারবেন না, তিনি টিকলেনও। তারা ভেবেছিলেন
কোনো প্রাইমারিতেও তিনি জিততে পারবেন না,
কিন্তু তিনি পারলেন। রিপাবলিকান পার্টি তাকে মনোনয়ন দেবে না বলে তারা মনে করলেও তাও হয়নি। তারা এমনও ভেবেছিলেন যে ট্রাম্পের পক্ষে
এই নির্বাচনে জেতা দূরের কথা, তার পক্ষে প্রতিযোগিতায় থাকাই সম্ভব না। কিন্তু এত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বেলা শেষে ট্রাম্পই প্রেসিডেন্ট নির্বাচিত হলেন। অনেকের কাছে অনাকাঙ্ক্ষিত এই জয়ের পেছনে কী কারণ কাজ করেছে তা খুঁজে করার চেষ্টা হয়ে বিবিসির এক প্রতিবেদনে। তাতে বলা হয়েছে, এমন পাঁচটি উপায় তিনি নির্বাচনে জিতেছেন
যা ছিল অনেকের কাছে অনাকাঙ্ক্ষিত ও দুর্বোধ্য। এগুলো হলো ট্রাম্পের শ্বেত জোয়ার, বিতর্ক ও কেলেঙ্কারির
পরেও অবিচল থাকা, রাজনীতিতে
বহিরাগত হয়েও কাউকে পাত্তা না দেওয়া, হিলারির ই-মেইল নিয়ে এফবিআই পরিচালক জেমস কোমির তৎপরতা
এবং নিজের ধারণার উপর ট্রাম্পের আস্থা।
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে একের পর এক
হাড্ডাহাড্ডি লড়াইয়ের রাজ্যগুলো চলে গেল ট্রাম্পের দখলে।
হিলারি ক্লিন্টনের ব্লু ফায়ারওয়াল ভেদ করে এই বিজয় ছিনিয়ে নিলেন ট্রাম্প।
মধ্য-পশ্চিমাঞ্চলে তার শক্তির উপরই ডেমোক্র্যাটদের শেষ ভরসা ছিল।
মূলত কালো এবং সাদাদের
মধ্যে শ্রমিক শ্রেণীর ভোটারদের উপর ভিত্তি করে ওই রাজ্যগুলোতে কয়েক দশক ধরে ডেরে বসেছিল ডেমোক্র্যাটরা। এবার ওই সব সাদা শ্রমিকরা, বিশেষ করে কলেজের দোরগোড়া না পেরোনো নারী ও পুরুষরা দলবেঁধে দলকে পরিত্যাগ করেছে। ভোট পড়েছে বেশি গ্রামীণ মানুষের।
তারা ওই সব আমেরিকান যারা কায়েমি শক্তির
কাছে নিজেদের অবহেলিত বোধ করেছেন এবং উপকূলীয় অভিজাতদের পেছনে পড়েছিলেন, পক্ষের মানুষের আওয়াজ শুনেছেন।
তারা নিজেদের যেখানে ভার্জিনিয়া।
ও কলোরাডোর মতো জায়গায় ঘাঁটি শক্ত থাকলেও উইসকনসিনের পতন হয়েছে। সঙ্গে মিসেস ক্লিন্টনের প্রেসিডেন্ট হওয়ার স্বপ্নও।
যেসব জায়গায় দরকার ছিল।
সেগুলোতে জোরালো আঘাত হেনেছে ট্রাম্প জোয়ার।